বাঘের সাথে লড়াই, বন্ধুর প্রাণ বাঁচালেন মৎস্যজীবীরা। সুন্দরবনে মাছ ধরতে গিয়ে গুরুতর জখম মৎস্যজীবী, উদ্ধার করে পাঠানো হলো হাসপাতালে।
সুন্দরবনে বাঘের হানা, ফের গুরুতর জখম এক মৎস্যজীবী। আহত মৎস্যজীবী হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় আতঙ্কিত আহত মৎস্যজীবীর পরিবারের সদস্যরা। জল এবং জঙ্গলে ঘেরা সুন্দরবন, এখানকার বেশিরভাগ মানুষদের মিন কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করতে হয়। তবে সুন্দরবনের গভীর জঙ্গলে মাছ এবং কাঁকড়া ধরতে যাওয়াই যেন কাল হয়ে দাঁড়াচ্ছে মৎস্যজীবীদের। বেশ কিছুদিন আগেও সুন্দরবনের গভীরে জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে আহত হয়েছিলেন এক মৎস্যজীবী। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই রবিবার ফের সুন্দরবনের জঙ্গল লাগোয়া নদীতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলার মুখে পড়লেন এক মৎস্যজীবী। জানা যায়, গুরুতরভাবে আহত ওই মৎস্যজীবীর নাম কালীপদ মণ্ডল। গোসাবার ছোট মোল্লাখালী ন নম্বর গ্রামের বাসিন্দা তিনি। জানা যায়, তিন সঙ্গী মিলে মাছ কাঁকড়া ধরার উদ্দেশ্যে পাড়ি দেন সুন্দরবন লাগোয়া জঙ্গলে। রবিবার দুপুরে চামটার জঙ্গল লাগোয়া খাড়িতে মাছ ধরবার সময় বাঘের আক্রমণের শিকার হন কালীপদ মণ্ডল নামে ওই মৎস্যজীবী। এরপর সঙ্গীরাই বাঘের সাথে লড়াই করে ছাড়িয়ে আনেন কালীপদকে। এরপর রাতেই তাকে নিয়ে আসা হয় ছোট মোল্লাখালী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। তারপর তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সোমবার সকালে তাকে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন ওই মৎস্যজীবী। এই বিষয়ে আহত মৎস্যজীবী জানান, মাছ কাঁকড়া ধরবার জন্য জঙ্গলের গভীরে প্রবেশ করতে হয়। এদিনও জঙ্গলের গভীরে ঢুকতেই সেই সময় হঠাৎই একটি বাঘ পেছন থেকে এসে আক্রমণ করে। এই বিষয়ে তিনি আরও জানায়,
জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে খালের মধ্যে যাই, আর ওই বাঘ এসে লাফ মারে এসে পড়ে, সাইডের থেকে এসে ছুটে লাফ মারে পড়ে ছুটে এসে কামড়ে দিলে। এটা হচ্ছে গিয়ে তোমার ওই চামটা জঙ্গলে। আমার কোনো আতঙ্ক আসেনি, কোনো ভয় আসেনি শরীরে, কিচ্ছু হয়নি, আমার কোনো ভয় আসেনি শরীরে যে আমি বাঁচবো কি মরে যাবো। বাঁচা আমি হচ্ছে গিয়ে ওই বাঘ এসে লাফ মারে এসে যখন বনের তো লাফ দিয়ে ফুটেছে, পুড়ে এসে এই জায়গায় একটা থাবো মেরেছে, এই পিছন দিক থেকে না থাবো মেরেছে, মালিক এখান থেকে থাবোটা হাতে গেলে আসে বেরিয়েছে। এই জায়গায় একটুখানি আঙুলে কেড়ে আঙুল বেঁধেছে বাঘের। তারপরে ও লাফ মারে উঠে এই জায়গা কামড়িয়েছে, দাঁড়িয়ে নেওয়া অবস্থা তো নিয়ে আমার টানিয়ে নিয়ে বনের ফেলে নিয়ে যাবে চিন্তা ভাবনা। তারপরে আমার পাশের লোক ছিল, ওরা এসে দাঁড় লাঠি নিয়ে যখন ছুটে আসে, ও তখন লাফ মারে ও জঙ্গলে উঠে। ওখান থেকে ওইভাবে বনের ভিতর থেকে বেরিয়ে সোজা ন- বড় নদীতে আসে আর ও- অন্য লোকের কাছে ফোন করতে বললাম যে আমার একটু ফোন কর, এলাকায় যাতে যেতে পারি। তা বলে ঠিক আছে, বোট গিয়ে আমাদের নিয়ে গিয়ে জঙ্গলে। তাই ওখানে গিয়েলাম রাত্রি ওই হসপিটালে তো।
দুটো পয়সা রোজগারের আশায় গভীর জঙ্গলে মাছ ধরতে গিয়ে বারংবার বাঘের মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। এদিনের এই ঘটনায় চিন্তিত আহত মৎস্যজীবীর পরিবারের সদস্যরা। Bureau report, news no man's land, Sundarban.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.